হাই ফ্রেন্ডস তো তেইয়া ভিডিও কিন্তু জে অ পড়াও লখান বা ও সিস্টেমতে বা ও রুটিনতে পড়া লাম চাকরি পরিক্ষারেম সাকসফুল পাস দাঁড়ে ঠিক গিয়ে তো আদার্স হর চিকা পড়াও বঞ বড় বাট ইঞ্জিক যেমন সেতক্ষি সা ঠিক তো প্রথম যেমন আলেদ পরিকা তালে তো ও খাতে নরমাল যেমন পড়া তো তারপর পিলি যেমন পাস কাতে খান মাঠ সেটাই না আর মাঠ খুব আগে বা তো অারো তিখ কানা দিন তে মাঠ হাতে তামা বারো তারিখ মেসেজ বলা বারো তিখ মেসেজ আর। আঠাশ তারিখ মনে হয় মাঠ তাহায় আটাশ কি বাতিরিশ তারিখ মাঠ তাহায় তো হাতরে বেশি টাইম বা আর চিকা পেলেই মোটাকে বাট অনকা গিয়ে তা তখনও তো নুনা ওয়েট হা মানে যা কয় ওয়েট তো অবশ্যই জাস্তিগে থাকে তো ও খাতে যেমন মাঠ প্যকটিস চালা হো আর আলে নেন মিং আর কি মাঠ আগে মাসে মানে আবু আতমরে মাঠ চিকা হোক গিয়েটানি ফুটবল মাঠে না ওরে কড়া গি যেমন সেত চাখান দর করে হাজু আর তা চাল পেক্টেক হাজার ফল খেল গি ফেভারিট জিনিস তা সারাদিন তো অনুসারতে দৌরে টাইম উদকা যেহেতু মানে চল যে মোটাসুটো তো তো ফিটনস্ত আগু খাতে অবশ্যই তো চলো রুটিন খনি শুরুই তাবন গে তো কথা হুয়া যেমন ভুর খন গি সাব কি হাম যেমন ভুর বেলা ইন আড়ি হরা আড়ি রকম কামি তাহান গি তাকো যাই তো ইন যেমন ভুর বেলা চারটে গান সময় বেরে তাহান ভুর চারটে সময় বেরে লাহান যে হুয়া লিন সারা নিদে মেটা জাপিত কাতে মা মেটা মাইন্ড ফ্রেস ওনা ভুর বেলা যদি আমি পড়া নিলাম যাহান আপন পড়া ওনা কো তো আশা করি নলেজ রে তাহান গে ই মনে গে বাট ই যা তাহান থাই তো না ভুর বেলা চারটে গান সময় এলাম কাতাই তারপর অনেক বেরত কাতে জাই হোক মেধারে কাজ দাঁত ছাপট যেহেতু জপিদ কাটাই হোক দাঁত কাতে অনেক যে পারহাউি দিন পারহাও নেই পড়াও পড়াওতে ঘন্টা গান গিয়ে পড়াও না চারটে পাঁচটা দিকে পড়াও না তবে গ্রা তো তো ওক উত্তুক ইসিন হো তা তো পাঁচটা যেমন ছটা ছটা সাড়ে ছটা সাতটা মানে দাঁক উসু ইসিন গাছ যা মানে কমপ্লিট আর কি ওনা খুঁজে কোরাও কে কোরাও যাহা দতনি থেকে শুরু করে যত কিছু ওনা খুঁজে কমপ্লিট কে সাতটা পর্যন্ত হই না তাহলে পাঁচটা ছোট সাত চেমচি কে আর ঘুরির কাটা দাম খালি নিশ্চয়ই বাই তিন ওঠানে উনি মতো সারাদিন ঘুর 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 গে চালা তো যাই হোক যতই মনে থাকে যে লগন লগন কামি আর তাড়াতাড়ি পুরো আবার বাইন দাঁড়া থাকে সাতটা ঠিকই বাজা গিয়া সাড়ে ছটা তো কমসে কম বাজা তো সাড়ে ছটা বাজা লাখান তো চে হই না যে তারপর আলে যাহা মাঠ মেয়া তো না মাঠ দ। কুড়া গ্রাশ সেত পেক্ট হাজু গিয়ে তো সেত্র যেহেতু পেক্ট হাজার খুব সকাল হাওয়া চেষ্টাই যখন মাঠ কখন জি রাখব চাবা তারপর চালা আলে কারণ খেল যাতে বা ডিসাব যখন রাউন্ডিং দড় যাতে বুঝ ডিস্টা তো যখন সাতটা গান সবাই ততক্ষণ খেলতে ওখান সুড়ক ইঞ্চ সাইকেলিং দেন সাইকেল থেকে প্রথম প্রথম সত্যিকতা কাজ লাজাগে বুঝা কারণ হঠাৎ করে দরিং চালা আর অকয় হোক বাড়াই তো ইলি পাস কাজ হ্যাঁ মত পে থাকে তো দাদাকে যেহেতু তো সাইড সাইড ইন ই দর তাহলে এবার তো যাহা রান তো বাড়ায় রান আটশো মিটার আটশো মিটারে চার মিনিট তো আটশো মিটার চার মিনিট মা কমপ্লিট বাট নকা মোটা সটা চিক যাই হোক দের গানো খু বার বেলা তো দিন সেতার যেমন সাতটার সময় মাঠি চালা তো প্রথম যেমন যেমন চিকাকে দাড়া আস্তে আস্তে গি নরমাল তখন মিনিট মিনিট মুখ বেল যে তিন মিনিট तीन मिनिट रही दर मैं कमप्लीट हेन्नते बैन तब अलग जहाँ खूब दोंगांगा तूसो मीटर लगे राउंड तब दर माप खूब एक्टा तो असुविधा लेना तो मन है। जो चार पाक साढ़े चार पाक जो दर खान कम से कम आठ सो मीटर मन हिसाब तीन दर था जो दर था जब सातटा साबक शुरू की दर সাতটা খুব খুব সাড়ে সাতটা সাড়ে সাতটা বেশি টাইম বই হতে কারণ মধ্য দিনের জতো বা গিয়ে তো দিন দিন যেমন করার দিনরে বেশি দেরি এমনিও জাগা খালি যদি দাঁড়া বেশি সাড়ে সাতটা টাইম ল হাজু জাঁয়া পাল্টা হেন্ট জমবে যাই হোক পাল্টাতে জমিং দূর তো নটা বাজে

माना बारोटा गानी पढ़ा तो बार बार पर्जी पढ़ा सारी कथा ली थे सेतारे हो तरह जम करता पढ़हा दुर्ब सी कहते दुद्रूम दमे सी दुद्वी जापिना बारटा दाजी पढ़ा तो पढ़ाते जापि उद कारण कथा पे बड़ा जे सारा दिन डबोके दुद्रूम तो বেটার হো আম যদি সারিগে জাপি সাহাই শরীরের ক্লান্তি জাপিদমে ওনা দুম বহরে একদম মাত্র বহু বাং বলো আমা আর মনে হাম তাম তো বটার হোক শরীর রেস্টে তো জাপি থাই তো বারটা ঠিক দুটো ভিতর থেকে হোক জাহিদ আর জম তো বারো ঘন্টা ভিতর জাপিকে ঘন্টা গান জাম দুটো দুটো না তাসটম কমপ্লিট হয়ে দুটো পড় হ্যাঁ অঙ্কি সাবাইম তারাশি টাইম তো কারণ আর অঙ্ক দিন আগের ভিডিওর দাদা আগে তিন অঙ্ক দিন পেক্ট তো দাদা যেহেতু তিকিন টাইম ওটা আর তো খরচ দুটো আজ মোবাইল তারপর আজ তরাসি তো বল খেল আবার মাঠে চাল তো মোবাইল দুটো চারটে ধর ঘন্টা চব্বিশ ঘন্টা মধ্যে দু ঘন্টা কেন তো মোবাইল ফোন দেখে। যতটা হোক বুঝে দাঁড়িয়ে বা যাই অনেক মধ্যে টিউশন কিছুটা তো পড়া কে তো অনেক বুঝাও অঙ্ক কু ঘন্টা চারটে বাজার তো চারটে না তো টাইম তো আবার কিছু যেমন তরাসি টুকু শুরু করে হেন তেন ও যেটা জগ তো কামিয়ে কাম বক ইসিন তে তো দাঁক ইসিনাতে দিয়ে তারপর আবার পড়া দূর তো ও কোথায় হে করতে ছটা থেকে খুব জোড় সাড়ে ছটা বাজা সাড়ে ছটা গান সময় পালহ দূর পড়া দূর কাবার মা যেহেতু বাইরে কামি চ মা হে হাজ অ সাড়ে সাতটা আটটা তো মা যেমন আবার ঠিক অনু আটটা সাড়ে আটটা বাজার দিয়ে দা জমি যে জমকে নটা খুব জোর সাড়ে নটা আবার সাড়ে নটা বা নটা আবার পড়া দেন তখন মানে সেলেবাস চিকা অনেকগুলি পড়া তো আবার পড়াও পড়া পড়া থেকে খুব আয়ুপি জায়গা দাঁড়িয়ে তো খুব জোর এগারোটা এগারোটা পর্যন্ত জায়গা তো তারপর খান অটোমেটিক বন্ধ হাজু কারণ যেহেতু ভোরবেলা বের তো জাগা এবার তো বুঝ আপে জাগা বাপার আপে সে বাং আপনি বাড়া তো ইন মনে গিয়া যেহেতু ভোরবেলা বেরত কিন্তু চারটি গান সময় তো খুব নিদে জাগা তো দরকার বেটার কারণ শরীর কাজ প্রভাব পড়া গিয়া নিদে জাগা তো কাজ খারাপ গিয়া তো হ্যাঁ পড়া খাতির তো জায়গা দার তবে বারোটা খুব বেশি বা জায়গা বেটার গিয়া কারণ ভোরবেলা আমি বেরত সে তো না এগারোটা ধরি যাইবা হোক বেঁচে থাকে তো পড়া তো অনু তো বাকি টাইমে যেমন ভোরবেলা সিনেমা কারেন্ট এফেয়ার কিন্তু পড়া তো মনে থান গিয়ে জিনিস তো শক্ত সকাল তো মনে থাকে তো কারেন্ট অ্যাফেয়ার ইংলিশ আর জিকে বা জিকিং মত পেয়ে তো বারোটা আগে আর দুটো না চারটে মধ্যে তো অঙ্ক রেজুনিংটা সাথ তাহ তো অনেক না তো যাইবাহক তো প্রথম স্টেপ তো সেকেন্ড স্টেপ হোক যেহেতু দরটা মানে মানে ডেট কমা ডেট এত সাং হে না আর দুশো মিটার রান মানে রাউন্ডটা ঠিক চার মিনিট সে আটশো মিটার কমপ্লিট দাঁড়িয়ে কারণ ওজন জাস্তি থাতিা ত তো খাতে চাই চিকা কে আরও পালা রুটিন চেঞ্জ না সেত জাহ দেন সেতমাঁ দেন তরাসি হি দেন জমবাতে খুব জোর দুটো সুমত জমি দূর তুটো সুম জম কত দুটো সময় জমে কে চলা যা রস্টা রস্ট বা আবার মাঠে চালা ত সাড়ে তিনটে খুন চারটে ধাবি মাঠ রিং দেন দড়াত আধ ঘন্টা দাড়া আবার হাজার কারণ পর আরও কড়া হপন বল খেল তো না খাতির আধ ঘন্টা দাড়া আবার হাজ তো শতং র তো যাই হোক বার বেড়ে কমপ্লিট যাই হোক তবে হ্যাঁ না আর আলে মাঠ হয়ে ও দুর্গা বিধাননগর যা মে অনেক তো ওনার তো প্রথম এবার সাবিকাতে যেমন কো লেয়া হর যে প্রথম তো আস্তে আস্তে দরমে তারপর রানিং বাড়ামে পাখান দম হাপা হচ্ছে বাট ওনার তো যদি যাহাই পে দর খান একদম আলপে দরা ই প্রথম ওনার কিছু মনে ইয়া সামারে নুন খান কুড়ি কো মানে লাইন তো চলা না ইন্দ না ই মনে কাছে লাস্ট ইন দরা লাস্ট ইন হয়তো মানে বই হাপা ওন ওনার কি মনে লিয়া তারপরে ইয়ালে আহা ওনার মাঠমা জানি মনে হয় দুশো মিটার খন হ রাউন্ডটা জানো জাস্তি কি মনে গিয়া तप मन के लास्टे हपाव खानी हापा हा कि तो आगे दर लेगे ले को अभीगान कुड़ी को आदा लेने ले त तो, माने सामर पूरा जेपे चाबा लेना सबका दरा अब कचो फाँक जज सी आचूरना संगीन आचुरने दर कि माने फुल स्पीड आम जो तो स्पीड प्रथम तम स्पीड तक फुल स्पीड दर में तब तो लास्ट वाला हापा दम चाबाद रहा हम प्रथम दो कौन आस्ते दरा কারণ প্রথম যদি লাস্টে দাখানবেলা মনে যে টাইম করু খুঁজ কোরও প্রথম দাউন্ড পুরোই দরলি আর লাস্ট মনে হোক বা চাবা চাবা তি তবে যাইবো হর পুলিশ কেউ তেন উ যেমন কে গিয়ে যেমন লাস্ট পাওয়া চাওয়া না আর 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 যখন দা যে আলে মাঠ হইক সদিন ভোটবেলা দাঁড় তো হাসা না।

তখন কিন্তু বই বেড়ে নিত জাই হোক তবে যাহ চিক দেতে পুলিশ কীগু আগুক তো পুলিশকে যেমন আয়া ঘড়ি লাই এখন টাইম হাতে তো যা আমার স্পিড হতাম স্পিড থেকে দের চালাই মিটাম তারপর দড় কে দিন জায়গা গিডি মানে জায়গা গিড কাজতে আর বার জাঙ্গাঁদ বেল ঘন্টা আর কি টাইম যে হয়তো সেটিং করার মানে বাজায় না तम से जी इन सामीटन कुड़ी तहु लेबे एग घंटा नुरेना बाकी आना। जाए तो आना जय तीन मन मन तीन चिंतना जो चीजें मने जे माने स्लो दा लस्ट जो दा बाटका कौले सत्य पसाव दारे कि कमप्लीट बी दारे कि খাতে আপনি পেয়ে যদি মাঠ হিজে চালা খান যাই আর কি মানে এক পাস তো প্রথম থেকে জোর দরপে জোর প্রথম যত আমা মত মানে স্পিড রান না তামা যত জড় দরমে তারপর লাস্ট দেখা যাবে আরে মানে কথা হোক যত কিছু সমান গেই আমার প্রথম আসতে দরমা লাস্টে জোর দরা তো আমি উল্টাই প্রথমে আমি আমি যত আস্তেম দা আস্তেমে বাট ইয়া মনে হোক জোরগে দর দরকার কারণ টাইম যা কোনো ঠিক কখন বেল বাজা বেশ না দম জোর দথমক্ষণ তো ইা যে রুটিন তো তি নয় আপনি মত পেয়ে যদি মনে আ যে টিউশানি বুঝ পড়া বাট তাহলে খান অবশ্যই टाइम उदयोग ट्यूशन पढ़ाई साजेशन आई टीचार में आम साजेशन लगे टीचार बाचु ठीक तो आम अनुसार तो जेमन तो उन को पढ़ा उन बेसि पढ़ा तो आम पढ़ा उन बेसी पढ़ाई तबेना कि दारे ठीक बोलें पीछे अवश्य टाइम কারণ পড়াও তাম কারণ মিটান নলেজ তাম নিজেতেম পড়া যাই হয়তো আমিশানি বা পড়া পড়া উম রোসমেয়া যে বাবা বিনে টিউুসানি পড়াতে অকয় নিতার পরীক্ষার পাসায় হেন তেন আর কিছু না খাতেই টিউশানি পড়া আমি যেউসানিকে পড়া উনি ভাগি রেজাল্ট আরো আকুয়া চিতান আগে সেই পড়া নিজের ঠেন মানে শপথ লাগাও মে ঠিক তাহলে খান অবশ্যই আমার কারণ নিজেতে পাহাড়ালা খানে একটু মানে আমাকে কষ্ট হয়ে গিয়া কষ্ট চেষ্টা যাই হোক যাহা খুলে ওনা অবশ্যই মেহনত হয়ে তো নিজেতে পাহাড়ালা কারণ আম সাপোর্ট লাগি তো আমি টিচার হা বাঁচি ইয়া যেহেতু আম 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 নয় টাকা খাতির আম যেহেতু বাম ভর্তি কেন কোচিং দে তো আম তো আম নিজে নিজেকে সাপোর্ট হিউতামা। তো ওকে তো তাই ভিডিও তাহলে নয় আর যদি যাই বুঝাও পেমক ভাগ যদি বাপে বুঝাও নামখান অবশ্যই আরও কমেন্ট কমেন্ট তো নাপে আরো যদি জন অসুবিধা বা অসুবিধা হেনতে তো লাইপে চেষ্টায় ভিডিও বা বাপে রিপ্লাই এম দিই তো তেইয়া ভিডিও নয় নিয়া তোপে জয় হিন্দ টাটা।